নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মুগ ডালের খিচুড়ি, তার সাথে ফুলকপির পকোড়া। তা চলুন শুরু করা যাক। প্রথমে আমি 1 কাপ আতপ চাল নিয়ে নিয়েছি। 1 কাপ আতপ চালের সাথে 1 কাপ মুগ ডাল। আপনারা যতখানি আতপ চাল নেবেন ঠিক ততখানি মুগ ডাল নেবেন। যদি 1.5 কাপ নেন তাহলে 1.5 কাপ মুগ ডাল। আমি 1 কাপ আতপ চাল নিয়ে ওইটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, 4 থেকে 5 বার ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছি। আর এদিকে 1 কাপ মুগ ডাল নিয়ে নিলাম, সোনা মুগ ডাল। এই মুগ ডালটাকে আমি ভালো করে ভেজে নেব, মানে শুকনো কড়াইতে 2 থেকে 3 মিনিট, বেশি আবার ভাজতে যাবেন না, এর রং যদি আবার চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু আবার এটা ভালো করে সেদ্ধ হবে না। আর এদিকে আমি কুকারে জল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। খিচুড়িটা যে বানাবো আমি গরম জলটা দেবো। দেখুন 3 থেকে 4 মিনিট আমি ভালো করে এটাকে একটুখানি ভেজে নিলাম। এবার এই মুগ ডালটাকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। নিয়ে আমি ভালো করে আগে ধুয়ে নেব। মুগ ডালে না অনেক নোংরা থাকে, ওই জন্য আপনারা অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন, 4 থেকে 5 বার ধুয়ে নেবেন। এবার মুগ ডালটাকে ধুয়ে নেব না। এবার এই কড়াইতেই আমি খিচুড়িটা বানাবো। আমি বেশিরভাগ হাঁড়িতে খিচুড়িটা বানাই, কিন্তু হাঁড়িতে আপনাদের দেখাতে একটু অসুবিধা হবে, ওই জন্য আমি বড় কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে খিচুড়িটা বানাবো। দেখুন ওই কড়াইতেই আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আমি খিচুড়িটা সর্ষের তেলেই বানাবো। আপনারা চাইলে সর্ষের তেলের জায়গায় রিফাইন অয়েলে বানাতে পারেন, কিন্তু খিচুড়ি অবশ্যই সর্ষের তেলে বানাবেন। আচ্ছা, আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম, ঘিটা জমে গেছে, ঘি দিয়ে দিলাম। ঘি দিলে দারুণ গন্ধ আসে। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটুখানি হাফ চামচ জিরে দেব আর একটুখানি হাফ চামচ হিং দেব। দিয়ে নাড়াচাড়া করে নেব 8 থেকে 10 সেকেন্ড রাখবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোই রেখেছি। হাফ চামচ আদা বাটা দিয়ে দেবো। আদাটাকে কদ্দুকস হয় ঘিসু নিয়ে সেই ঘিসে নিয়েছি, আপনারা চাইলে শিলনোড়াতে বেটে দিতে পারেন। হাফ চামচ আদা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করবো, 1-2 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। দুটো আমি বড় সাইজের টমেটো কেটে রেখেছি আর 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। দেখুন দুখানা টমেটো আর 4-5টা কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দেবো। আপনারা যদি চান টমেটো পছন্দ না হয় টমেটোটা স্কিপ করতে পারেন। আমরা বেশিরভাগ বাঙালিরা খিচুড়িতে টমেটো দিইনি, কিন্তু আমি এখানে এসে নন বেঙ্গলিদের দেখে টমেটো দিই, তো খেতে বেশ ভালোই লাগে খেতে। আচ্ছা, এবার আমি সব মশলা দিয়ে দেবো। আমি 1.5 চামচ নুন দিলাম, আপনারা আপনাদের হিসাবে নুন কম বেশি করতে পারেন। হাফ চামচ দিলাম হলুদ পাউডার, হলুদ গুঁড়ো। হাফ চামচ দেবো কাশ্মীরি মির্চ দিলাম, আর দেবো 1 চামচ জিরে পাউডার। ঘরেতে আমি জিরে ভেজে দিয়ে পাউডার বানিয়ে নিয়েছি, 1 চামচ জিরে পাউডার দিয়ে সমস্ত মশলা নাড়াচাড়া করবো। আর হ্যাঁ, 1 চামচ আমি ধনে পাউডার দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব মশলাটা। আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রেখেছি। অনেকেই ধনে পাউডারটা পছন্দ করে না, তারা স্কিপ করতে পারেন। জিরে ধনে দুটোই দিয়ে দেবেন, দারুণ লাগে। আচ্ছা, মশলাটা একটু কষে নিলাম। কষে নিয়ে এবার আমি কি করব, এর মধ্যে মটরশুঁটি দিয়ে দেবো। খিচুড়িটা, মুগ ডালের খিচুড়িতে একটু মটরশুঁটি দিলে খেতে দারুণ লাগে। আচ্ছা, এর মধ্যে আমি মটরশুঁটি দিয়ে দিলাম।
মটরশুঁটিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, একটু কষিয়ে নেব। বাকি আপনারা এর মধ্যে একটু ফুলকপিও দিতে পারেন শীতকালে, মূলোও দিতে পারেন, আপনারা আপনার মতো সবজি দিতে পারেন। আমি শুধু মটরশুঁটিটা দিলাম। আর যদি দেন আপনারা সবজিটা আগে ভেজে নেবেন, আলু ফুলকপি এগুলো আগে ভেজে নেবেন। আচ্ছা, এর মধ্যে এবার চালটা যে ভালো করে ধুয়ে রেখেছিলাম 5-6 বার, ওইটাকে ভিজিয়ে রেখেছিলাম, ওই চালটা আমি প্রথমে দিয়ে দেবো। চালটা দেওয়ার পরে 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করবো, তারপর মুগ ডালটা দিয়ে দেবো। মুগ ডালটা দিয়ে 2-3 মিনিট আমি নাড়াচাড়া করে নেবো একটুখানি। এবার আমি মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে যে কুকারেতে গরম জল বসিয়েছি সেই গরম জলটা দিয়ে দেবো। আপনারা অবশ্যই খিচুড়ি যে কোনো সবজিতে গরম জল দেবেন। গরম জলটা দিয়ে আপনারা আপনাদের মতন জল দেবেন, দিয়ে একটু নাড়িয়ে এবার আমি সেদ্ধ হতে দেবো খিচুড়িটা। একটা ঢাকনা দিয়ে দেবো। দেখুন, ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে দেবো। দেখুন, মোটামুটি খিচুড়িটা মোটামুটি হয়ে গেছে। আর একটুখানি জল লাগলে জল দেবো। একটুখানি চালটা তো হয়ে গেছে, কিন্তু ডালটা একটু শক্ত আছে। আর একটুখানি আমি আর 5-10 মিনিট আমি আর একটুখানি খিচুড়িটা বানাবো। একবার ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেম কিন্তু আমি লোতেই রাখবো। দেখুন, খিচুড়ি তৈরি হয়ে গেছে। আচ্ছা, ওপর থেকে আমি 2 চামচ একটু ঘি দিয়ে দেবো। আর যদি পারেন তো আপনারা গরম মশলাও দিতে পারেন। মটরশুঁটি দিয়ে দারুণ লাগলো। নিরামিষ দিনে, যে কোনো দিনে নিরামিষ দিনে কিংবা শীতকালেতে অনেক রকম সবজি দিয়ে ফুলকপি, মটরশুঁটি, আলু, মূলো সব কিছু দিয়ে খিচুড়ি দারুণ লাগে। আপনারা অবশ্যই এইভাবে খিচুড়িটা বানিয়ে রাখবেন। দেখুন, আমি ঘি দিয়ে দেবো 2 চামচ আর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এই খিচুড়ির সাথে আমি বানাবো ফুলকপির পকোড়া। আজকে কিভাবে আমি ফুলকপির পকোড়া বানাবো আপনাদের দেখাবো। দেখুন, আমি একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। ফুলকপিটাকে একটুখানি সেদ্ধ করে নেব। এই শীতকালে ফুলকপির পকোড়া দারুণ লাগে, বেশিরভাগ খিচুড়ির সাথে কিংবা এমনি আপনারা ডালের সাথেও ভাল লাগে, মুড়ির সাথেও ভাল লাগে। আপনারা যে কোনো কিছুর সাথে বানিয়ে খেতে পারেন। আমি দেখুন জলটা মোটামুটি ফুটে উঠেছে। এবার আমি ফুলকপিগুলো কেটে রেখেছিলাম। এখানে আমার একটা বড় সাইজের ফুলকপি আছে, সেই ফুলকপিটা আমি এর মধ্যে জলের মধ্যে দিয়ে দিলাম। এদিকে আমি বেসন বানিয়ে নেব।
এখানে আমি 1 কাপ বেসন দিয়েছি, তাতে আমি চাল গুঁড়ো দেবো। অবশ্যই চাল গুঁড়োটা দিলে ফুলকপির পকোড়া ভীষণ মুচমুচে হবে। আর যদি ঘরেতে চাল গুঁড়ো না থাকে তাহলে আপনারা সুজি দেবেন চাল গুঁড়োর জায়গায়। আমি 2 চামচ চাল গুঁড়ো দিলাম, 1 কাপ বেসনেতে 2 চামচ চাল গুঁড়ো। আচ্ছা, হাফ চামচ দিলাম কালো জিরে। এবার দেবো হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ আর অল্প করে কাশ্মীরি মির্চ। আপনারা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। 1 চামচ মতন জোয়ান নিয়ে নিয়েছি। জোয়ানটা আমি একটুখানি হাতেতে ক্র্যাশ করে দিয়ে দেবো। জোয়ানটা দিলে ভীষণ ভালো লাগে। এই অনেক সময় ফুলকপিতে গ্যাস হয়, জোয়ান দিলে আপনাদের হবে না। সব কিছু মিশিয়ে নেবো আর অল্প করে আমি জল দিয়ে দেবো। ব্যাটারটা একদম ঘন ব্যাটার, যেরকম ফুলকপির পকোড়া হয় সেরকম আমি ব্যাটারটা বানিয়ে নেবো। আগে মিশিয়ে নেবো, তারপর আস্তে আস্তে করে জল দিয়ে দেবো। ব্যাটারটা আমি গুলে নিলাম। এবার আমি আধা ঘন্টার জন্য ব্যাটারটা রেখে দেবো। এদিকে দেখুন ফুলকপি হয়ে গেছে, ফুটে উঠেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, দিয়ে ফুলকপিটা ছেঁকে নেব। দেখুন ফুলকপিটা আমি ছেঁকে নিলাম। এবার বেসনের মধ্যে দিয়ে পকোড়া বানিয়ে নেব। প্রথমে আমি সবগুলো ফুলকপি, মানে কিছু ফুল, 4-5টা ফুলকপি আমি প্রথমে <coughs> বেসনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার চামচ দিয়ে এবার এদিকে তেল, কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার ফুলকপিগুলো একসাথে ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়ামই রাখবো, আপনারা হাই করবেন না, মিডিয়ামেতে ফুলকপিগুলো ভাজবেন। শীতের দিনে যে কোনো কিছুর সাথেই ফুলকপির পকোড়া দারুণ লাগে, আপনারা অবশ্যই বানাবেন। চাই মুড়ির সাথে চা দিয়ে বিকালবেলা, কিংবা খিচুড়ি, যে কোনো কিছুর সাথে দারুণ লাগে। দেখুন আমি ফুলকপিগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। এক সাইডটা হয়ে গেলে আরেকটা সাইডটা উল্টে পাল্টে দেবো। আপনাদের আজকে খিচুড়ি আর ফুলকপির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ঘরেতে অবশ্যই এই নিরামিষ দিনে কিংবা শীতের দিনে আপনারা সব সবজি দিয়ে ফুলকপির পকোড়া খিচুড়ির সাথে দারুণ লাগে, একবার বানিয়ে নিতে পারেন। দেখুন কি দারুণ মচমচে ফুলকপির পকোড়াগুলো তৈরি হয়ে গেছে। আপনারা অবশ্যই রেসিপিটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমাদের ফটাফট হয়ে গেল খিচুড়ি আর ফুলকপির পকোড়া। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।